সো what, ওরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। কি হলো? আপনারা সবাই জানেন যে আজকে আমরা delhi যাচ্ছি। তার কারণ হচ্ছে একটা আগামী আজ সন্ধ্যাবেলা পৌঁছবো, আগামীকাল আমার মিটিং আছে এমপিদের সাথে এবং প্রেসেরও কিছু মানুষকে ডেকেছি যারা তৃণমূল কংগ্রেস বিট করে, তাদের সাথে দেখা করব। তারপর সন্ধ্যাবেলায় আরও কিছু লোক আসলে মিট করব। উনিশ তারিখে ইন্ডিয়া মিটিং অ্যাটেন্ড করব এবং বিশ তারিখে বেলা এগারোটায় প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমি ফিউ এমপিসদের নিয়ে যাবো বলেছিলাম, নামটা পাঠাবো, সুতরাং ওটা করে তারপর আমি ফিরে আসবো। কারণ বাংলায় একশো দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি, একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম, তার সব টাকা বন্ধ করে দিয়েছে। ইভেন এগারো হাজার স্যাংশন করেও এগারো লাখ সেটাকে বন্ধ করে দিয়েছে যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি। গ্রামীণ রাস্তার প্রোগ্রাম, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, বাট সেন্ট্রাল গভর্নমেন্টের সব টাকাটা একার নয়, সেন্ট্রাল স্টেট মিলিয়ে করে। যে টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই টাকায় আমাদের শেয়ারটা, জিএসটি একটাই ট্যাক্স এখন, সেই ট্যাক্সের টাকাটা যে তুলে নিয়ে যায় তাতে আমাদের যে শেয়ারটা আছে সেই শেয়ারটা আমরা দিই, ওদের শেয়ারটা ওরা দেয়। সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি যে গেরুয়া রং করতে হবে। মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো, সব গেরুয়া রং করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। এমনকি আমি অবাক হয়ে গেলাম, আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি, আমি সেখানে শিলিগুড়িতে দেখলাম, শিলিগুড়ির আগে শুকনার ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে। আর আমাদের বলছে সব স্বাস্থ্যকেন্দ্র সব গেরুয়া করে দিতে হবে। কেন আমরা গেরুয়া করবো? আমাদের তো স্টেটের একটা ব্র্যান্ড আছে নীল সাদা, এটা তো পার্টির ব্র্যান্ড নয়। আমরাই প্রথম কালারের ব্র্যান্ডটা শুরু করি।
এটা কোনো অজুহাত হতে পারে? প্রত্যেকটা জায়গায় শুধু বিজেপির লোগো লাগাতে হবে, পার্টির লোগো, আর রং করতে হবে বিজেপি কালার। তো মানুষের ইন্ডিপেন্ডেন্সি বলে কিছু থাকবে না। কে কি খাবে সেটাও ঠিক করে দেবে, কে কি পড়বে সেটাও ঠিক করে দেবে, সিলেবাসে যা ইচ্ছে তাই ঢোকাবে। টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা, পার্টাপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা, এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি। এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে, এই জন্যে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি।
Ma'am, recently a, a serious no security lapses happened in Parliament.
madam, সব মিলিয়ে কত বকেয়া? পার্লামেন্টে যে ঘটনা ঘটেছে,
Serious.
It's a security lapses. Home Minister already admitted that. And this is a very serious matter, no doubt of it. Let them investigate the matter, because uh, we don't compromise any security matter. So always it is the great lapses for the new parliament.
Ma'am, but the B J P M P who issues the pass, no action been taken against her. However,
That already member of parliament, let them raise the issue. They have already issued uh, the issue, raised the issue, and that's why direct the leader of uh, Rajya Sabha from Trinamool Congress Party has been suspended, and also there are fifteen other Congress and D M K M L As, they are also suspended.
দিদি, বাংলার যোগ নিয়ে বিজেপি খুব সরব হয়েছে যে lalit jha তিনি বাংলায় থাকতেন।
দিদি, কত বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে এখনো রাজ্যে, যেটা পাচ্ছে না রাজ্য?
So what, ওরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক, এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত।
Ma'am, you will be attending.
বাংলাকে অপপ্রচার করা, বাংলাকে কুৎসা করা দিয়ে সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
Ma'am, you will be attending nineteen India Bloc meeting.
প্রধানমন্ত্রী আসছে চব্বিশ তারিখ গীতা পাঠ
তা আসুক না, আসতেই পারে, আসার তার অধিকার আছে।
What are the issues you gonna raise?
কি আছে?
গীতা পাঠ হচ্ছে বড় করে।
Ma'am, what are the issues you gonna raise at uh, you know India Bloc meeting which is going to be happening on?
উনিশ তারিখের India Meeting A
That I will not tell you now. Let us discuss. When we will raise, then you will come to know.
দিদি, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন দিল্লিতে, টাকা পাওয়া যায়নি, এবার আপনি
দিদি, সিট শেয়ারিং কি এই মুহূর্তে করাটা একদম দরকার? সিট শেয়ারিং ইস্যুটা দিদি,
You believe this is the right time?
যাচ্ছেন, পরবর্তী সময় পদক্ষেপ কি হবে রাজ্যে?
Seat শেয়ারিংটা কি এই মুহূর্তে,
অভিষেকরা অনেক আন্দোলন করেছে এবং সব এমপি, এমএলএ, মিনিস্টার্স, এখান থেকে আমাদের ওয়ার্কার্সরা, একশো দিনের কাজের লোকেরা সবাই গেছে। আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলছে। আমি নিজেও আমাদের এখানে ধর্ণা করেছি, আপনারা জানেন, আটচল্লিশ ঘন্টা। তারপরে আমাদের পার্লা assembly তেও ধর্ণা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাটিটিউডের বিরুদ্ধে বারবার পার্লা assembly তে রেজলিউশনও পাশ হয়েছে। এবারও আমি আগেও তিনবার প্রাইম মিনিস্টারকে মিট করেছি এসব ব্যাপারে, আমি এগেন I am meeting.
Do you?
দিদি, সিট Sharing কি এই মুহূর্তে?
Is the right?
এখন আমি বলছি না, let us discuss into the matter, then I will let you know. Thank you.